আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। ঠান্ডায় ময়েশ্চার ধরে রাখতে অন্তত বাহাত্তর ঘন্টা আপনাকে দারুণ সুবিধা দেবে লিলি হুইপচিয়া বডি ওয়াশ। বাংলাদেশ দলকে কেন্দ্র করে, বিশ্বকাপ খেলাকে কেন্দ্র করে বাংলাদেশের ভারতে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে যেই জটিলতা গত তিন দিন থেকে তৈরি হয়েছে, সেটা একটা প্রকট আকার ধারণ করেছে। বাংলাদেশের ক্রিকেটে এই মুহূর্তে যেন চলছে দশ নাম্বার মহা বিপদ সংকেত। সেখান থেকে বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ গন্তব্য কি হবে, সেই প্রশ্নের উত্তর মেলাটা এই মুহূর্তে ভয়ঙ্কর কঠিন। গতকাল রাত প্রায় যখন দুটা বাজে, ঠিক তখন ইএসপিএন ক্রিক ইনফো, ক্রিকেটের সবচেয়ে স্বীকৃত ওয়েবসাইটগুলোর একটা, তারা নিউজ করলো ইদার আপকামিং ওয়ার্ল্ড কাপে বাংলাদেশকে ভারতে গিয়ে খেলতে হবে, অথবা বাংলাদেশকে তার এক দুই তিন চার চারটা যে ম্যাচেস রয়েছে, যা তিনটা কলকাতার ইডেন গার্ডেন্সে, একটা মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে, এই চার ম্যাচের পুরো পয়েন্ট প্রতিপক্ষকে দিয়ে দিতে হবে। ওয়াকওভারের কথা বলেছিলেন। ঠিক এই রিপোর্ট আসার চার পাঁচ ঘন্টা আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক আসিফ আকবর সেই বক্তব্যটাই যেন ইএসপিএন ক্রিক ইনফো তার রিপোর্টে দিল, সেই বক্তব্যই যেন ইএসপিএন ক্রিক ইনফোকে যে অসমর্থিত কিংবা নাম প্রকাশে অনিচ্ছুক সূত্র আইসিসি থেকে জানিয়েছে, সেই খবরটাই জানালো। এরপরে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায়, মূলধারার গণমাধ্যমে, সাধারণ মানুষের মাঝে ব্যাপক প্রতিক্রিয়া হয়েছে। প্রতিক্রিয়া হয়েছে অনেকগুলো কারণে। ঠিক দুদিন আগে আরেকটা ওয়েবসাইট, আপনারা জানেন যে এটাও ক্রিকেটের স্বীকৃত ওয়েবসাইটগুলোর একটা, ক্রিকবাজ, তারা রিপোর্ট করেছিল that I C C is considering the demand of Bangladesh Cricket Board B C B. ডিমান্ডটা কিসের? Shifting the venues India to Sri Lanka. এরপরে যে ঘটনাটা ঘটেছে এটা কোনোভাবে একসেপ্টেবল না। ক্রিকবাজের খবর জানাচ্ছিল আমাদের আশাবাদী হতে, আর ক্রিক ইনফোর খবর চূড়ান্ত নৈরাশ্যের যে বাণী, সেই বাণীটাই যেন গতকাল মিড নাইটে বাংলাদেশি সমর্থক, বাংলাদেশি ক্রিকেট সাপোর্টার্স, গণমাধ্যম কর্মী সবার কাছে দিয়ে দিল। এরপরে এই ক্রিক ইনফোর খবরে আবার অন্যভাবেও আরেকটা চ্যাপ্টার রয়েছে, যেটা আবার কিছুটা হলেও কনফিউশন ক্রিয়েট করে। তারা যে নিউজটা করেছে সেই নিউজের সোর্স, আমি ক্রিক ইনফোকে অবিশ্বাস করতে চাই না, ডেফিনেটলি তাদের আমি বিশ্বাস করি। যেই ব্যক্তি বা যেই ব্যক্তিবর্গ তাদের এই নিউজ দিয়েছে, এর আরেকটা কাউন্টার পার্ট হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিসিবির সাথে যোগাযোগ করা যখন হয়েছে বা বিসিবির মন্তব্য যখন জানার চেষ্টা করা হয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে বলা হয়েছে এরকম কোনো কিছু ঘটে নাই।
একটা পক্ষ আইসিসি কে যারা রিপ্রেজেন্ট করছে তারা বলছে বাংলাদেশকে বলেই দেওয়া হয়েছে, স্ট্রেইট বলে দেওয়া হয়েছে, either you have to come to India to play your matches or তোমাকে পূর্ণ পয়েন্ট ফরফিট করে দিতে হবে প্রতিপক্ষের কাছে। আবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যে পার্টটা রয়েছে তারা বলছে এরকম কোনো কিছু, কোনো আলটিমেটামের আলোচনা আইসিসির সাথে তাদের হয় নাই। আলোচনা যে হয়েছে এটা নিয়ে কোনো ডাউট নেই, এরকম আলোচনা হয় নাই সেই বিষয়টা নিয়ে ডাউট রয়েছে। তার মানে গতকালকে যেই আলোচনাটা আমি করেছিলাম আমার লাস্ট কন্টেন্টে, যে আগামী দু তিন চার ঘন্টার মধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সাথে আইসিসির একটা আলোচনা হতে যাচ্ছে এবং সেই আলোচনার পরবর্তী সময়ে হয়তো আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে একটা রেজাল্ট পেতে যাব, সেই ঘটনাটা ঘটেছে গতকালকে বাংলাদেশ সময় বিকেলের দিকে এবং সেটার আউটকাম নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রে ইএসপিএন ক্রিকইনফো যেভাবে জানাচ্ছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সোর্স আবার সেই ব্যাপারটাকে মানছে না। আমি যদি ধরে নেই যে বাংলাদেশকে ইন্ডিয়ায় গিয়েই খেলতে হবে অথবা বাংলাদেশকে বিশ্বকাপের পয়েন্টগুলো দিয়ে দিতে হবে, বাংলাদেশ কোন পথে যাবে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বাংলাদেশের সমর্থক, বাংলাদেশের সাংবাদিক, বাংলাদেশ সরকার, সবার যেই অবস্থানটা, গত তিন দিনের যে অবস্থানটা, বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে যারা রয়েছেন তাদের অবস্থানটা খুব স্পষ্ট, খুব স্পেসিফিক, যে বাংলাদেশের ক্রিকেটারের সাথে মুস্তাফিজুর রহমানের সাথে যে ঘটনা ঘটেছে, এটা ঘটেছে মূলত একজন বাংলাদেশির সাথে এবং সেই বাংলাদেশি পুরো দেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছিলেন আইপিএল এ। তার মাধ্যমে তার সাথে যে ঘটনা ঘটেছে এর মাধ্যমে পুরো দেশকে অপমানিত করা হয়েছে। এটা আত্মসম্মানে বাধে আমাদের, আমাদের ডিগনিটিকে অপমান করা হয়েছে, আমাদেরকে ছোট করা হয়েছে। সেই জায়গা থেকে বাংলাদেশ দল মুস্তাফিজের এই ঘটনার প্রতিবাদে তারা খেলতেই যাবে না, হয় বয়কট করবে অথবা অন্য ভেন্যুতে খেলা হবে। গতকাল পর্যন্ত ক্রিকেট বোর্ডের এই অবস্থা ছিল। এখন আইসিসি যখন বলেই দিচ্ছে যে অন্য ভেন্যুতে খেলা দিব না, তখন অফিসিয়ালি কি বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বাংলাদেশ সরকার আজকে সেই ঘোষণা দিয়ে দিবে যে আমরা তাহলে বিশ্বকাপ বয়কট করছি? Seriously, it's going to be a big question. Bangladesh বলেছে কি যে বাংলাদেশ অন্য ভেন্যুতে খেলবে, অথবা যদি অন্য ভেন্যুতে খেলা দেওয়া না হয় তাহলে তারা বয়কট করবে। এই মুহূর্তে আইসিসির খবর জানাচ্ছে ইএসপিএন ক্রিকইনফো, তারা বলছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি ইন্ডিয়ায় গিয়ে না খেলে তাহলে ভাই তাদেরকে আমরা পয়েন্ট কেড়ে নিব, পয়েন্ট দিব না, অন্য ভেন্যুতে খেলা হবে না। তাহলে বিসিবি এখন কি জানিয়ে দেবে আনুষ্ঠানিকভাবে যে yes we are going to boycott the upcoming World Cup? এই প্রশ্নের উত্তর কিন্তু মেলাটা খুব difficult. We are waiting for that যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই মুহূর্তের স্টান্সটা কি, কারণ we have informed about the stance of I C C International Cricket Council. জেনে অবাক হবেন যে আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল বিসিবির সাথে গতকালকে যে ভার্চুয়াল বৈঠকটা করেছে, তার আগে কয়েক দফা বিসিসিআই এর সাথে মিটিং করেছে। অথচ বিসিসিআই এর সাথে মিটিং করার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল বিসিবির সাথে আরো ফাস্টেস্ট টাইমের মধ্যে একাধিকবার আলোচনা করা, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে মানানোর চেষ্টা করা। আইসিসি করেছে কি, I C C Indian cricket board B C C I যেটা চায় সেটা মেনে সেই রেজাল্টটা বিসিবি কে জানিয়ে দিয়েছে।
অথচ প্রবলেমটা হচ্ছে বিসিসিআই, ভারতের, ভারতের সরকারের, তাদের ক্রিকেট বোর্ডের। আইসিসি তাদেরকে আলটিমেটাম দেবে, তোমরা এটা সলভ করো, তোমরা বিসিবির সাথে বসো, বিসিবি কে তোমরা ম্যানেজ করার চেষ্টা করো, তোমাদের সয়েলে যেন ওয়ার্ল্ড কাপ খেলতে আসে। সেটা না করে তাদের সাথে কয়েক দফা বসেছে, তারা কি চায় সেই ডিসিশনটা অ্যাপ্লাই করেছে বিসিবির উপর, বাংলাদেশের আঠারো কোটি মানুষের উপর। This is what is I C C is. এরপরে যে ঘটনা ঘটতে যাচ্ছে সেটা আরো ভয়াবহ হতে পারে, যতটুকু শোনা যাচ্ছে যে যেহেতু এখন এটা হেড টু হেড হয়ে গেছে, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট হয়ে গেছে, বিসিবি টু বিসিসিআই হয়ে গেছে, এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা, বিসিবি টু বিসিসিআই যখন হয়ে গেছে, এটা পক্ষান্তরে বিসিবি টু আইসিসি হয়ে গেছে, কারণ বিসিসিআই যারা চালায় তারা আইসিসি নিয়ন্ত্রণ করে। B C C I top post holder Jay Shah এই মুহূর্তে আইসিসি চেয়ারম্যান, সেই জয় শাহর বাবা অমিত শাহ ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, এবং ভারতের সরকারের অনুমতি নিয়েই তাদের ইচ্ছাতেই মুস্তাফিজকে বাদ দেওয়া হয়। সকল ঘটনা ঘটেছে ভারতীয় সরকারের ইচ্ছায়, যেহেতু তাদের সরকারের ইচ্ছায় এই ঘটনাগুলো ঘটেছে এবং সেই সরকারের মন্ত্রীর ছেলে আইসিসির চেয়ারম্যানের দায়িত্বে রয়েছে, তার মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপর একটা স্যাংশনও আসতে পারে। বাংলাদেশ যদি আপকামিং ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ না করে, সকল সূত্র মিলিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, বাংলাদেশের ক্রিকেটকে আইসিসি নিষিদ্ধ করতে পারে, একঘরে করে দিতে পারে। অন্য দেশগুলো যারা বাংলাদেশের সাথে ক্রিকেট খেলে, কিছুদিন আগেই দুই হাজার ছাব্বিশের শিডিউল আমরা দেখছিলাম কার সাথে বাংলাদেশের খেলা, তাদেরকে তারা প্রেশার ক্রিয়েট করতে পারে not to play with Bangladesh. তাদেরকে তারা প্রেশার ক্রিয়েট করতে পারে, তোমরা বাংলাদেশে গিয়ে খেলো না, বাংলাদেশ নিরাপদ না, ভারত তাদের আপকামিং ট্যুরটাকে বাতিল করেছে, সো তোমরা যদি ইন্ডিয়ার সাথে খেলতে চাও বাংলাদেশের সাথে তোমাদের খেলা যাবে না। এরকম ঘটনাও যে ঘটতে পারে সেটার যথেষ্ট যথেষ্ট পরিমাণ কারণ রয়েছে। বাংলাদেশের ক্রিকেট আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে একটা বড় ধরনের ক্রাইসিস মোমেন্টের মধ্যে রয়েছে, এবং সেই ক্রাইসিসটা তৈরি করেছে প্রতিবেশী দেশ, প্রতিবেশী ক্রিকেট বোর্ড, প্রতিবেশী দেশের সরকার, এবং তাদের কথা শুনে ফাইনালি আইসিসি। একটা দেশ একজন ক্রিকেটারের নিরাপত্তা দিতে পারবে না, সেই দেশটা কিভাবে একটা দলের নিরাপত্তা দিবে, তার সমর্থকদের নিরাপত্তা দিবে? সেই প্রশ্ন যখন বাংলাদেশের পক্ষ থেকে, বিসিবির পক্ষ থেকে তোলা হয়, এটা খুবই যৌক্তিক প্রশ্ন। এবং সেই প্রশ্নের উত্তর যখন আইসিসি বলে দেয় যে নিরাপত্তা দিতে পারুক আর না পারুক, তোর এখানে এসে খেলা লাগবে, না হলে তোর খেলার দরকার নাই, এর থেকে অবান্তর ঘটনা আর ঘটতে পারে না। আমরা জানি না শেষ পর্যন্ত কি হবে, তবে আজকে দিন শেষ হবার আগে আমরা ডেফিনেটলি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অফিসিয়াল স্টেটমেন্ট পাবো। সেই স্টেটমেন্টের অপেক্ষায় আমরা সবাই রয়েছি। বাট আমি মনে করি Bangladesh cricket right now they are under a very very much pathetic situation, এবং এই সিচুয়েশন থেকে কিভাবে বের হতে পারবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বিসিবি, বাংলাদেশ রাষ্ট্র, সেটা দেখার বিষয়। Take great care.